বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো পরিমিতি ষোলো দশমিক দুই এর তিন নং প্রশ্ন সমাধান করব। প্রথমে আমরা বোর্ড বইয়ের প্রশ্নটা লিখে রাখছি। বাগানের দৈর্ঘ্য চল্লিশ, প্রস্থ তিরিশ, তাহলে লম্বা দৈর্ঘ্য চল্লিশ, প্রস্থ তিরিশ, ভিতরে সমান পার বিশিষ্ট রাস্তা, তাহলে পার দেওয়া নাই, আমরা ধরে নিছি এক্স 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 মিটার। এখন বাগানের ক্ষেত্রফল পুকুরের ক্ষেত্রফলের হচ্ছে হাফ গুণ। তাহলে এখন কি করব আমরা? আমরা জানি আয়তাকার ক্ষেত্রের কোনো ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য চল্লিশ আর তিরিশ গুণ করে হচ্ছে বারোশো বর্গমিটার। মিটার যদি থাকে বর্গমিটার, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার। তো পার বাদে বাগানের দৈর্ঘ্য, তাহলে আমি কেন পার বাদে লিখলাম, সহ লিখলাম না কেন? তাহলে এই পারটা হচ্ছে ভিতরে আছে, কোথায় আছে? ভিতরে। তাহলে ভিতরে থাকলে মাইনাস হয় আর বাইরে থাকলে প্লাস হয়, বাইরে থাকলে প্লাস হয়। এটা আমি অন্য অন্য লেকচারেও বলছি। তো দেখো এখন, তাহলে এখন চল্লিশ মাইনাস, তাহলে দুই দিকে রাস্তা, তাহলে এখানে একটা রাস্তা দৈর্ঘ্য প্রস্থ বরাবর রাস্তা, তাহলে two x two x metre বা এম আমরা লিখতে পারি। তারপরে এখানে থার্টি মাইনাস তিরিশ আছে, তাহলে এদিকে রাস্তা এদিকে রাস্তা টু এক্স, তাহলে এক্স এক্স টু এক্স। এখন মিটার ক্ষেত্রফল বের করার ক্ষেত্রে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ কি করবো আমরা, four A fourteen minus two x into কত থার্টিন মাইনাস টু এক্স সমান, এটা দৈর্ঘ্য ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, গুণ চিহ্ন দিলাম না, গুণ লিখলাম। এখন আমরা এখানে সমাধান করতে পারি বা পরে সমাধান করব। তো দেখো আমরা কি করতে পারি, প্রশ্ন মতে, তার মানে কি প্রশ্ন হতে পাই। তো প্রশ্নে কি আছে, বাগানের ক্ষেত্রফলটা পুকুরের ক্ষেত্রফলের হাফ অংশ, পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফল হাফ গুণ। তাহলে এখন আমরা লিখব four mine fourteen minus two x into thirteen minus two x সমান হাফ ইন্টু কত বারোশো, হাফ ইন্টু তাহলে বারোশো। তাহলে এখন দেখো বারোশো দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে ছয়শো পাই। বা এখন এখানে সমাধান করতে হবে, তিন গুণন চার, তিন চারে, তাহলে এখন এখানে লিখবো আমরা বারোশো মাইনাস, এখন এটা দিয়ে আবার এটাকে গুণ করবো, চার চার দুগুণে আট, তাহলে আশি এক্স মাইনাস, এখন এটা দিয়ে এটাকে গুণ করবো, তিন দুগুণে ছয়, শূন্য আছে শূন্য, এক্স আছে এক্স, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, এখন এটা দিয়ে আবার এটাকে গুণ করবো আমরা, দুই দুগুণে চার এক্স। তারপরে আমরা কি করবো এখানে সমান, এখানে পাইছি আমরা ছয়শো, বা তাহলে দেখো এখানে আশিটা এক্স আছে আমাদের এখানে, তাহলে দেখ সরি ভুল হয়ে গেছে সম্ভবত, টু এক্স আর টু এক্স গুণ করে এখানে ফোর এক্স স্কোয়ার হয়। তাহলে এখন আমরা বারোশো, এখানে একটা সংখ্যা আছে, তাহলে আমরা বারোশো আছে বারোশো মাইনাস, তাহলে আশিটা ষাট, তাহলে ছয় আর আটে মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে তোমরা জানো প্লাস সূত্র, তাহলে আট আর ছয় চোদ্দো, একশো চল্লিশ এক্স, দুটো মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস, বড়টার সামনে মাইনাস এখানে মাইনাস। এখন আমরা কি করতে পারি, plus four x square minus, এটার সামনে প্লাস আছে এই পাশে এসে মাইনাস হলো, তাহলে তোমরা জানো সমানের ডানে প্লাস থাকলে এই পাশে এসে মাইনাস হয়, সমান জিরো। এখন বা এখন আমরা সাজায় নেবো, এটাকে এই পাশে দেবো, ফোর এক্স স্কোয়ার মাইনাস চল্লিশটা এক্স, একশো চল্লিশটা এক্স, বারোশো থেকে ছয়শো বাদ দিলে তাহলে আমরা জানি যে ছয়শো থাকবে, ছয়শো। এখন আমরা জানি মিডল টার্ম করতে হয়, কিংবা এরকম সংখ্যা থাকলে মিডল টার্ম বা উৎপাদক হয়। তো দেখো ফোরটা আমরা কমন নেব, এক্স স্কোয়ার মাইনাস চার দিয়ে চোদ্দোকে আমরা ভাগ করব, তাহলে চার দিয়ে চোদ্দোকে ভাগ করা যায় কিনা, তাহলে চার ভাগ চোদ্দো আমরা চেষ্টা করবো, চার ভাগ একশো চল্লিশ, তাহলে চার তিন চারে বারো, দুই শূন্য বিশ, চার পাঁচ বিশ, তাহলে পঁয়ত্রিশ বাদ যায়, পঁয়ত্রিশ এক্স। তাহলে তো এটা তোমরা মোবাইল দিয়ে ভাগ করবা বা ক্যালকুলেটর ইউজ করে। তো দেখো এখন চারশোকে ভাগ করবো, তাহলে একশো বাদ যায়, একশো, তাহলে সমান জিরো। এখন বা এখন x square minus thirty five x plus একশো সমান জিরো ডিভাইডেড ফোর যদি লিখি জিরোই হয়, তবু লিখলাম আমরা। তাহলে এখন আমরা এখানে মিডল টার্ম করব, তাহলে এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এখানে তো এখানে দেখো মিডল টার্ম পঞ্চাশকে ভাঙাবো আমরা, তিরিশ পাঁচ তিরিশে দেড়শো হয়, তিরিশ আর পাঁচে হচ্ছে পঁয়ত্রিশ হয়। তখন এক্স কমন নেবো আমরা, এক্স মাইনাস এখানে থাকবে তিরিশ, আর এখানে যদি আমরা হচ্ছে ফাইভ কমন নেই মাইনাস, তাহলে এখানে থাকবে এক্স মাইনাস তিরিশ, তাহলে পাঁচ হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে পঞ্চাশকে ভাগ করে তিরিশ বাদ যায়, সমান জিরো। তাহলে এক্স সমান যদি আমরা এখানে লিখি ডাইরেক্ট তিরিশ লিখবো, এটা সমানের বামে মাইনাস আছে ওই পাশে যা প্লাস। আবার এখানে আমরা কি করবো, এক্স সমান এটা মাইনাস আছে, তাহলে এই পাশে গিয়ে হবে এক্স সমান ফাইভ। তাহলে এটা গ্রহণ এটা গ্রহণযোগ্য হবে না, এটা অ্যান্সার হবে। কেন গ্রহণযোগ্য হবে না, কারণ এখানে তিরিশ আছে, প্রস্থটা সমান এখানেও সমান, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে পাঁচ।